हाँ, मेरी खामोशी से बातें चुन लेना, उनकी डोरी से तारीफें बुन लेना। कल नहीं थी जो आज लगती हूँ। हाँ, मेरी खामोशी से बातें चुन लेना, उनकी डोरी से।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Tasnim Jahan Toya, welcome back to my YouTube channel. So guys, আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা ঈদের জন্য মেলায় ঘুরতে যাচ্ছি আর সেখানে কী কী করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর ফার্স্টে আপনারা আমার ঈদের ড্রেসটা দেখে আসেন। So let's go.
धड़कनों में रहने वाली सोनिए को सलाम।
तेरी आंखों के मतवाले काजल को मेरा सलाम, जुल्फों के काले।
তো আমরা বের হয়ে গিয়েছি আর আমার ঈদের লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু আমার সাথে আমার আম্মু, আমার বাবা, আমার বোন, মানে আমরা ফুল ফ্যামিলি মেম্বার যাচ্ছি। আমার আম্মু কিন্তু আজকে অনেক সুন্দর করে সাজুগুজু করছে। আমার আম্মুকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই তো আমরা মেলায় চলে আসছি আর আমরা আসছিলাম খুলনা মুচকুনি মেলায়। এসে দেখি অনেক ভিড়, অনেক ভিড়। আসলে ঈদ বলে কথা আর ঈদের সময় মেলা, এর জন্যই অনেক ভিড় হয়েছে। মানে সবাই আমাদের মতোই মেলায় আসছে। আর ফার্স্টে আমি মিষ্টি পান দেখিয়ে চলে আসলাম মিষ্টি পান খাওয়ার জন্য। এখান থেকে আমি মিষ্টি পান নিয়ে নিয়েছি। মেলার ভিতরে ঢুকেই আমরা দেখি নাগরদোলা, নৌকা। আর আমার আম্মু আর আমি জেদ করলাম যে আমরা নৌকায় উঠবো, বাট নৌকায় ওঠার জন্য আমাদের দেখেন কত বড় লাইন দেওয়া লাগছে। তারপর আমরা লাইন দিয়েছি, মেলায় আসছি, নৌকায় না উঠে তো আমরা বাসায় যাব না। এটা যতই লম্বা লাইন হোক না কেন, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। ফাইনালি লম্বা লাইন শেষ করে আমরা নৌকার উপর উঠে পড়লাম। আর এই তো দেখেন আমাদেরকে ভূতের মতো লাগছে। একটু পরে আপনারা আমাদের রিয়াকশন দেখতে পারবেন।
নৌকা থেকে নেমে এবার আমরা চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা নিয়ে ফার্স্টে আমি আমার বাবাকে খাইয়ে দিলাম। এখন আমি টেস্ট করে দেখব কেমন। আমি টেস্ট করে দেখলাম যে না, ফুচকাটা ভালোই ছিল। ফুচকা খেতে খেতেই আমার বোন ঘুমিয়ে গিয়েছিল, তাই আমরা ডিসিশন নিলাম আমরা বাসায় চলে আসব। কসমেটিক্সও দেখতে পারি নাই। যাই হোক, নেক্সটে আবার আসবো, তখন দেখব। আর এখন যাওয়ার পথে আমার আম্মু ব্যাংক নেবে, সেই ব্যাংকে আমার আম্মু টাকা জমাবে। আর যখন অনেক টাকা হবে তখন আমার ব্যাংক ভেঙে ফেলবো, আর সেই সাথে আপনাদের সাথেও সেটা শেয়ার করব ভ্লগের মাধ্যমে। আর আমার আম্মু এই তো এই ব্যাংকটা নিয়ে নিয়েছে, এইটা মেবি মিষ্টি কুমড়া, অনেক বড় একটা ব্যাংক। আমার আম্মু এখন এই এত বড় একটা ব্যাংকের ভিতর টাকা জমাবে। এই তো বাসায় চলে যাচ্ছি। আর গাইস, আমি আগে থেকে অনেক বেশি ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছি, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, আমাকে অ্যাক্টিভ হতে বলবেন, তাহলে আমি অনেক বেশি অ্যাক্টিভ হব। যাই হোক, আজকের মিনি ভ্লগটা ছিল এই পর্যন্তই। হোপফুলি আপনাদের সবাই ভালো লাগছে। ভালো লাগলে do like, comment, share and subscribe my YouTube channel. আল্লাহ হাফেজ।